আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফার্ম ফ্যাশন থেকে নতুন আর একটা ভিডিওতে স্বাগতম। তো আজকে দেখাবো খুবই চমৎকার ডিজাইন, কিছু স্টিচ থ্রি পিস। টোটাল এখানে দশটা ডিজাইন আসছে, সবগুলা কিন্তু বান্ডি বান্ডি আমাদের চলে আসছে। তো আপনাদেরকে দশটা ডিজাইন দেখিয়ে দিব। আমাদের প্রত্যেকটা সাইজ কিন্তু আটত্রিশ থেকে শুরু করে ছেচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। আর প্রাইসগুলো কিন্তু আগের চেয়ে অনেক ধামাকা প্রাইস থাকবে, মানে হোলসেল প্রাইসটাও ধামাকা থাকবে, নর্মালি আগের থেকে অনেক কম পাবেন আশা করি। তো কথা না আবার ডিজাইন দেখা শুরু করবো। তো ফার্স্টে কিন্তু সুপার হিটের কালার দিয়ে শুরু করবো। এগুলো কিন্তু সম্পূর্ণ স্টিচ কালেকশন, যেটা আপনার গলে কিন্তু কাজ করা আছে, তো সম্পূর্ণ লেস করা আছে, প্লাস এখানে ডলার ওয়ার্ক মানে সুন্দর হবে। আর দুই, এই দুই পাশে কিন্তু লেস করা আছে, আর অল ওভার কিন্তু থাকবে এটা, আর নিচেও কিন্তু লেস করা পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং কষ একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ব্যাকপার্টটা দেখা দেন তো। তো এটা কিন্তু ব্যাকপার্টের অংশটা, ব্যাকপার্টের অংশটা হবে এটা। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু সাইজ কিন্তু আপনার আটত্রিশ থেকে ছেচল্লিশ, তার মানে আপনার আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, ছচল্লিশ, ছেচল্লিশ, এই চারটা পাঁচটা সাইজ অ্যাভেলেবেল আছে। আর সেলারগুলো কিন্তু নিচে আলাদা পাইপিং দেওয়া, মানে টার্সেল দেওয়া আছে, যেটা সরি লেস দেওয়া আছে। আর এটার ওড়নাটা দেখে দেবে, যেটা ওড়নাটা হবে এটা অনেক সুন্দর, এটা সম্পূর্ণ চুনরির ভিতরে হবে ওড়নাটা, দেখেন বিশাল বড় একটা ওড়না। আর এগুলো কিন্তু অরিজিনাল জমজম সুইস কালেকশন। তো প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খুবই ইউনিক, আপনাদের ভালো লাগে, ভালো লাগার সাথে অবশ্যই অর্ডার করে ফেলবেন। আর আমাদের কিন্তু রেগুলার হোলসেল বা যেটা ছিল এগারোশো টাকা করে, তো আমরা এই ভিডিওতে দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। আপনারা পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন আজকের এই ভিডিওতে। আর যারা সিঙ্গেল একটা দুইটা বা তিনটা নেবেন তাদের জন্য কিন্তু বারোশো টাকা, তাদের জন্য কিন্তু পঞ্চাশ টাকা আমাদের অফারটা থাকছে, পঞ্চাশ টাকা কমায় অফারটা থাকবে এটা। নর্মালি এখান থেকে যেটা নেবেন আপনাদের প্রাইস সিঙ্গেল পিস হচ্ছে অনলি বারোশো টাকা করে। যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। তো আমরা কিন্তু আপনাদেরকে সারা বাংলাদেশে তো সম্পূর্ণ ওড়নাটা হবে এটা। আর প্রাইসগুলো হচ্ছে অনলি বারোশো টাকা করে সিঙ্গেল পিস, আর যারা হোলসেল তাদের জন্য এক হাজার পঞ্চাশ টাকা করে। তো ব্ল্যাক কালার মধ্যে আরও একটা কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর। আজকে যতগুলো ডিজাইন থাকে প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুপারহিট ডিজাইন। তো আপনাদের ভালো লাগে, ভালো লাগার সাথে সাথে অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। তো সেলোয়ারগুলো তো প্রত্যেকটাই কিন্তু লেস লাগানো থাকবে প্রত্যেকটা সেলোয়ারই। আর ওড়নাগুলো কিন্তু সম্পূর্ণ সাড়ে পাঁচ হাত করে হবে। দেখেন এটা হবে ওড়নাটা বিশাল বড় একটা ওড়না, সম্পূর্ণ নামাজ একটা ওড়না। আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ অরিজিনাল জমজম সুইস কালেকশন। তো মেজেন্টা কালার মধ্যে এই ডিজাইনটা দেখতে পারেন, এই ডিজাইনটা কিন্তু সুপার হিট ডিজাইন। এই যে নিচে এটা কিন্তু ডাবল লেস করা আছে এটার। তো কিছু কিছু ডিজাইনের ডাবল লেস করা আছে, কিছু সিঙ্গেল সিম্পল লেস করা আছে, যেটা সুন্দর যেরকম হয় ওইভাবে বানানো হয় এগুলা। আর প্রত্যেকটা সাইজ কিন্তু আপনার আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে। আপনাদের যে সাইজটা লাগবে অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু আপনাদেরকে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। আর প্রত্যেক ড্রেসের কিন্তু আপনার রং একবারে গ্যারান্টি পেয়ে যাবেন। আর ওড়নাগুলো কিন্তু একবারে নামাজ একটা ওড়না। তো যাদের কিন্তু একটু বানানোর ড্রেস সমস্যা, মানে বানাতে সমস্যা হয়, তাদের জন্য কিন্তু আমাদের এই স্টিচ ড্রেসগুলো তাদের জন্যে।
তো রেড কালার মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, যেটা এটাও দেখতে পারেন। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই চমৎকার। আপনাদের জন্য কিন্তু আমরা দশটা ডিজাইন, যে দশটা যে হিট ডিজাইন হয় ওই দশটা ডিজাইন কিন্তু আপনার জন্য আমরা নিয়ে আসছি। তো সেক্ষেত্রে যাদের লাগবে অবশ্যই অর্ডার করে ফেলবেন, মাত্র বারোশো টাকা করে সিঙ্গেল প্রাইস। যাদের হোলসেল লাগবে, যারা আমাদের থেকে নিয়ে সেল করবেন, মিনিমাম পাঁচটা পাঁচটা বেশি নিলে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, যেটা অন্য অন্য সব মানে অন্য অন্য মানে ভিডিওর থেকে পঞ্চাশ টাকা কম পাচ্ছেন। দেখেন এটা হবে ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না, প্রত্যেকটা ওড়নায় কিন্তু কালারফুলের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো যারা একটা লাইট কালার চয়েস তাদের জন্য কিন্তু এই কালারটা সুপার হিট একটা কালার। দেখেন এটা কিন্তু ডাবল লেস করা আছে। তো কিছু কিছু প্রোডাক্ট ডাবল লেস যেটা হয়তো বা দরকার সেটা ডাবল লেস করা হয়েছে। দেখেন অনেক সুন্দর এটা সামনে এটা, এটা লাইট, যাদের লাইট কালার চয়েস তাদের জন্য কিন্তু এই কালারটা একবারই খুবই সুন্দর কালারটা। আর প্রত্যেকটা সেলার কিন্তু লেস তো থাকবেই। আর আমরা কিন্তু প্রত্যেকটা ড্রেসের কিন্তু সাইজ কিন্তু টোটাল পাঁচটা সাইজ বানাইছি। যাদের যে সাইজ লাগবে অবশ্যই অর্ডার করে ফেললাম, প্রত্যেকটা সাইজ কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে। তো এখন কিন্তু জমজমগুলো কিন্তু সবচেয়ে হিট একটা কালেকশন, যেটা কিন্তু সবাই পরে থাকেন, তো তাদের জন্য কিন্তু কিছু ইউনিক কালেকশন আপনাদের জন্য আমরা নিয়ে আসছি। তো এটা কিন্তু আরেকটা কালার, যেটা অফ হোয়াইট কালার ভিতরে পাচ্ছেন। দেখেন এই কালারটা কিন্তু অনেক সুন্দর। মানে আমরা আজকে যতগুলো কালার দেখবো আশা করি প্রত্যেকটা কালার আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগার সাথে সাথে অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। তো আমরা কিন্তু আপনাদেরকে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। আর সেলারগুলো দেখেন প্রত্যেক সেলার কিন্তু লেস করা আছে। আর আমরা কিন্তু মাঝের অংশটা কিন্তু আমরা ইয়ে দিই। আর সেলারগুলো লং কিন্তু আপনারা পাবেন চল্লিশ, আর প্রত্যেকটা ড্রেসের লং কিন্তু আপনার চৌচল্লিশ পাবেন। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের চৌচল্লিশ সাইজ লং অ্যাভেলেবেল। তো এটা কিন্তু আর একটা সুন্দর একটা কালার, যেটা এটা দেখতে ভালো লাগবে। এটা কিন্তু লেসটা কিন্তু খুবই সুন্দর ম্যাজেন্টা কালার লেস দেওয়া আছে, অনেক সুন্দর হবে। এটা ডাবল লেস করা আছে, প্লাস দুইটা হাতা কিন্তু ডাবল লেয়ার। তো কিছু কিছু ড্রেসে কিন্তু double layer plus single layer same টাইপসের হবে। দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর। তো আপনাদের আশা করি ভালো লাগবে। প্রত্যেকটা ড্রেসে প্রত্যেকটা ড্রেসে কিন্তু অনেক সুন্দর। জাস্ট শুধুমাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু আপনাদেরকে সারা বাংলাদেশে কিন্তু কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু আপনাদেরকে হোম ডেলিভারি করে থাকি। তো আপনার ঘরে বসে কিন্তু একবার অরিজিনাল জমজম সুইজের কিন্তু স্টিচ কালেকশন পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা সাইজ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো ইয়েলো কালার ভিতরে এই কালারটা দেখতে পারেন, যাদের একটু লাইটিং কালার চয়েস তাদের জন্য কিন্তু এই কালারটা দেখতে পারেন, অনেক সুন্দর এই কালারটা। এই ডিজাইন আমরা আমরা কিন্তু ম্যাক্সিমাম কিন্তু যে ডিজাইনগুলো বেশি হিট হয় ওই ডিজাইনগুলো কিন্তু আপনাদের জন্য কিন্তু তৈরি করে থাকি। তো সেক্ষেত্রে কিন্তু তারা আশা করি দশটা ডিজাইনের ভিতরে দশটা ডিজাইন আপনাদের পছন্দ হবে। আর যারা আমাদের থেকে নিয়ে সেল করেন তারা অবশ্যই কিন্তু এইগুলো কিন্তু সাইজ অনুযায়ী নিলে কিন্তু আপনারা মানে হিউজ পরিমাণ সেল করতে পারবেন। আর প্রাইসটা কিন্তু আগের চেয়ে অনেক কমে দিচ্ছি, যেটা হোলসেলে কিন্তু পঞ্চাশ টাকা অনেক কিছু থাকে। তো সেক্ষেত্রে অনেক বিবেচনা করে কিন্তু আমরা চেষ্টা করি যে আপনাদের জন্য মানে কম প্রাইস দেওয়ার জন্য। তো সেক্ষেত্রে কিন্তু এগারোশো টাকার ড্রেস কিন্তু দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। শুধুমাত্র এই ভিডিওর অফারটা পেতে অবশ্যই আমাদের মানে এই ভিডিওটা দেখবেন, তো সেক্ষেত্রে অফারটা পাবেন। তো এটা কিন্তু এবারে লাস্ট কালারটা দেখেন খুবই সুন্দর একটা পেস্ট কালার মধ্যে এই ডিজাইনটা কিন্তু খুবই হিট একটা ডিজাইন। তো এটার জন্য আপনাদের অনেক চাহিদা ছিল এটা আনস্টিচটা আনার জন্য। তো আমরা কিন্তু আপনার সাইজের ভিত্তিতে কিন্তু আমরা স্টিচটা আনছি। যাদের কিন্তু স্টিচটা লাগবে তারা অবশ্যই অর্ডার করবেন। আর প্রত্যেকটা ড্রেসের সাইজ কিন্তু আটত্রিশ থেকে ছেচল্লিশ। তো আপনার যে সাইজ লাগবে অবশ্যই অর্ডার করে ফেলবেন, আমরা কিন্তু আপনাদেরকে দিয়ে থাকি। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। আর যারা হোলসেল নেবে মিনিমাম পাঁচটা পাঁচটা বেশি নিতে হবে, তো সেক্ষেত্রে আপনার হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। দেখেন এটা হবে ওড়নাটা। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু অরিজিনাল জমজম সুইস কালেকশন। আর সাইজগুলো তো আপনাদেরকে বলে দিচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকবে। আর যাদের লাগবে তারা অবশ্যই আমাদের শপে আসবে, শপে আসলে কিন্তু আমাদের বান্ডি বান্ডি কালেকশন অবশ্যই দেখে শুনে নিতে পারবেন। তো ভিডিও শেষ করবো, শেষ করে তোমার অ্যাড্রেসটা বলে দিচ্ছি। Rs Farhan Fashion House, Subhash তেরমা সেন্টার, তৃতীয় তলা, দোকান নম্বর দুশো উনিশ। ফোন নাম্বার দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই নাম্বার কন্ট্যাক্ট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।